স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী কিসের ভয় আপনার? আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখানে কত মানুষ বসে আছে, দেখতে মনে হয় খুব ভালো মানুষ, কিন্তু আপন রক্তের সাথে সম্পর্ক ভালো না। নিজের বোনের সাথে সম্পর্ক নেই, জমি দেওয়া লাগবে এই জন্য আগেই সম্পর্ক খারাপ করে ফেলেছে। আরে ভাই, আপনি যদি ইয়াসিন সাহেবের জমি মেরে দেন আপনার একটা গোনা হবে, আর আপনার বোনের জমি ভাইয়ের জমি যদি মেরে খান আপনার ডবল গোনা হবে। একদিকে ওনার জমি মারার গোনা, আর একদিকে জুলুমের গোনা। এক কথা বলেন না কেন? ওনার যে আত্মীয়তার সম্পর্ক রক্তের, ইন্নাকা লা তাসিলুর রহিমা লা তাকিদ। হে নবী, হে স্বামী, আপনি ভয় পাবেন না, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই জন্য দুনিয়ায় যদি একটু ছাড় দেওয়াও লাগে, স্যাক্রিফাইস করা লাগে, রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে এগুলো আপনি ঠিক রাখবেন, তাহলে দুনিয়া আখেরাতে যত ভয় আছে আমার আল্লাহ নিজে নিজের তরফ থেকে দূর করে দেবে।